ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স মাইনর পেপারে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান মাইনর পেপারের ব্যাক বা সাপ্লি পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স মাইনর পেপারের সিলেবাসটির নাম কনস্টিটিউশনাল গভর্নমেন্ট ইন ইন্ডিয়া। আর এই পেপারে তোমাদের মোট তিনটি অধ্যায় পড়তে হয়। এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি পনেরো নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট চল্লিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্নগুলি। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে প্রস্তাবনার অর্থ এবং এর বিবরণ সম্পর্কে লেখো, অথবা এই কোশ্চেনটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে, যে ভারতবর্ষ একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক একনায়কতন্ত্র ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে ভারতীয় গণপরিষদের গঠন, ভূমিকা, ক্ষমতা বা কার্যাবলীগুলি আলোচনা করো, এর মূল উদ্দেশ্যগুলি কী কী, অথবা ভারতের গণপরিষদের গঠন কীভাবে হয়েছিল, গণপরিষদের মূল উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে ভারতীয় সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারটি সম্পর্কে আলোচনা করো, এই অধিকারের ব্যতিক্রমগুলি সম্পর্কে লেখো, অথবা সাম্যের অধিকার সংক্রান্ত ভারতের সাংবিধানিক বিধি ব্যবস্থাগুলি সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে ভারতীয় সংবিধানে উল্লেখিত স্বাধীনতার অধিকারটি সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতীয় সংবিধানে উল্লেখিত উনিশ নম্বর ধারায় সংরক্ষিত বা বর্ণিত স্বাধীনতার অধিকার সম্পর্কে আলোচনা করো, এই অধিকারের উপর কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে ভারতীয় নাগরিকদের বিভিন্ন মৌলিক কর্তব্যগুলি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে ভারতীয় গণপরিষদের গঠন সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন ভারতীয় গণপরিষদের উদ্দেশ্য বা লক্ষ্যসমূহ আলোচনা করো।
এর পরবর্তী প্রশ্ন, ভারতের গণপরিষদের গণচরিত্র সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া পনেরো নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে এখানে, ভারতীয় পার্লামেন্ট বা সংসদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক বিষয়ে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে যে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, রাজ্যসভার গঠন, ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় লোকসভার অধ্যক্ষের বা স্পিকারের ক্ষমতা এবং তার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী এবং তার পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং তার পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। চার, পাঁচ এবং ছয় এই তিনটি কোশ্চেন কিন্তু ভীষণই তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো এই তিনটি কোশ্চেন আগে তোমরা ভালোভাবে রেডি করবে। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ার সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও তার কার্যাবলী সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় হাইকোর্টের গঠন, ক্ষমতা ও তার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতের কোনো রাজ্যের মহাধর্মাধিকরণ বা হাইকোর্টের গঠন, ক্ষমতা এবং তার বিভিন্ন কাজ সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সাত এবং আট এই দুটো কোশ্চেনও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দুটো কোশ্চেনের মধ্যে একটি কিন্তু কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই রয়েছে। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম যে কোশ্চেনটি রাখা রয়েছে সেটি হচ্ছে লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের সম্বন্ধে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে রাজ্যসভার কার্যাবলী সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রাজ্যসভার গঠন সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন ভারতীয় পার্লামেন্ট বা কেন্দ্রীয় আইনসভার কমিটি ব্যবস্থার উপর একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন রয়েছে ভারতের উপরাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন ভারতীয় অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে হাইকোর্টের গঠন সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে ভারতের সংবিধানের অভিভাবক বা প্রধান হিসেবে সুপ্রিম কোর্টের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। তো তোমরা যদি বেশি সংখ্যক কোশ্চেন পরীক্ষাতে কমন পেতে চাও তাহলে এই এক নম্বর অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুটি অধ্যায় কিন্তু খুব ভালোভাবে তোমরা পরীক্ষাতে পড়ে যাও।
এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু পনেরো নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে যে ভারত একটি কেন্দ্র প্রবণতা সম্পন্ন যুক্তরাষ্ট্র বা আধা যুক্তরাষ্ট্র, তা ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত সম্পর্ক আলোচনা করো। তারপরে প্রশ্ন কেন্দ্র রাজ্য শাসন সংক্রান্ত ক্ষমতার বন্টন এবং সম্পর্ক আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে বিকেন্দ্রীকরণ কাকে বলে, বিকেন্দ্রীকরণের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো, অথবা বিকেন্দ্রীকরণের উপাদানসমূহ সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে বিকেন্দ্রীকরণের সুবিধা বা প্রয়োজনীয়তা এবং অসুবিধা বা বাধা বা চ্যালেঞ্জগুলি আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্কের উপর একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন রয়েছে পঞ্চম তপশিলের অধীনে রাজ্যপালের ক্ষমতা সম্পর্কে পর্যালোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে ষষ্ঠ তপশিলের অধীনে গভর্নরের ভূমিকা সম্পর্কে পর্যালোচনা করো। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স মাইনর পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।